নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি পাকুয়াহাট গোবরাকুড়ি পঞ্চতীর্থ মহাশ্মশানের মিলন মেলা। আর এই মেলাটি হয়ে থাকে পৌষ সংক্রান্তি থেকেই। এই মেলাটি ঘিরেই কিন্তু বাউল উৎসব হয়। আর সেই বাউল উৎসব মেলাটা সম্পূর্ণই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো, আশা করি বেশ ভালো লাগবে। জাস্ট দেশি চুল্লুর জারকিন নিয়ে বসে পড়েছে সাদা ড্রামে। আর ওই সাইডে ডাকু সিং এই সাইডে বসে রয়েছে, কিছু একটা পারছে হয়তো। আর এদিকে মাতাল শুয়ে রয়েছে, মাতাল এদিকে শুয়ে পড়েছে, মানে মদ খেয়ে শুয়ে পড়েছে। আর এদিকে বন্ধুরা খাচ্ছে, মানে ওই বন্ধুদের সাথেই খেয়ে শুয়ে পড়েছিল। আর কুকুরে এসে মুখে কিন্তু একদম মানে মুইতা দিছে, মুইতা দিছে, মুইতা মুইতা দিছে দেখো। আর ওরা হারিয়ানা চুল্লু, চুল্লু দেশি, দেশি চুল্লু, দেশি চালের মাল জাস্ট চুল্লু বিক্রি করছে, যেটা ড্রামে রয়েছে। আর ওরা ডাকু সিং। আর ওগুলো কি মারপিট লেগে গেছে নাকি? অনেক কষ্টে এই যে পেলাম খিচুড়ি, আমরা তিনজন খিচুড়ি খাচ্ছি। অন্ধকার, বোঝা যাচ্ছে না। খিচুড়ি।